Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে 3রা নভেম্বর থেকে আশাভঙ্গের বেদনা গতকাল আমরা পেয়েছি। 5ই ফেব্রুয়ারি আমাদের আশায় বুক বাঁধা ছিল, আশায় মরে চাষা। হ্যাঁ সত্যি তো, এখন আমরা চাষাই বটে। সরকার আমাদের সঙ্গে যে আচরণ করছে, একটা মানুষ কুকুরের সঙ্গে এরকম আচরণ করে না। আমি আবার বলছি, একটা কুকুরের সঙ্গে মানুষ যেভাবে আচরণ করে, সরকার আমাদের সঙ্গে তার থেকেও খারাপ আচরণ করছে। আমরা যুঝতে যুঝতে গতকাল সুপ্রিম কোর্টেও আমরা চরম ধাক্কা খেলাম। একটা 11 বার মামলা উঠল না। হ্যাঁ, আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্ট নাকি বলছে তার সময় কুলায়নি, কিন্তু এখানে কোন অজ্ঞাত কারণে 34 নম্বর হওয়ার পরে আবার 71 নম্বর এলো, তারপরে আবার 6 নম্বর হওয়ার পরে 40 নম্বর কেসটা শুনানি হওয়ার পরে বলে দেওয়া হলো যে আজকে শুনানি হবে না, for the lack of time, for the paucity of time, সময়ের সংকুলানের জন্য। তো সুপ্রিম কোর্টের নিয়ম আছে, যদি কোনো লিস্টেড কেস হিয়ারিং না হয় সময়ের জন্য, তো সেটা 4 সপ্তাহের মধ্যে অবশ্যই সুপ্রিম কোর্টে আবার লিস্টেড হবে এবং সেটা হিয়ারিং হবে। অর্থাৎ যদি সেই সূত্র অনুযায়ী বা সেই আইন অনুযায়ী হয়, তাহলে সুপ্রিম কোর্টে গতকাল 5 তারিখ আমাদের হিয়ারিং ছিল, সময়ের জন্য উঠেনি। তাহলে 4 সপ্তাহ মানে মার্চ মাসের 1, 2, 3, 4, 5, 6 এর মধ্যে নিশ্চয়ই কেসটা উঠতে পারত। কিন্তু হলো কি, 18ই মার্চ আমাদের দিন শুনানি হলো, মানে দিন শুনানি হওয়ার জন্য ধার্য হয়েছে 12তম হিয়ারিং ডেট। এখন প্রশ্ন হচ্ছে, এখনও পর্যন্ত লিস্টেড কত নম্বর লিস্টেড সেটা কিন্তু এখন আমরা জানতে পারিনি, বা হয়তো বেরিয়েছে আমার জানা নেই। আমি এই ভিডিও করা পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইট ঘেঁটেছি, কিন্তু কোন মানে কত নম্বরে লিস্টেড হয়েছে সেটা কিন্তু এখনও জানতে পারিনি। শুধু সময়টা দিয়েছে 18ই মার্চ, এবং সেই জাস্টিস হৃষিকেশ রয় আছেন এবং জাস্টিস মিশ্র মহোদয় আছেন। তো আমার প্রশ্ন, একটা কেস ওনারা কি বুঝতে পারছেন না? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একটা কেস মোশন হিয়ারিংয়ে আসছে না। আরে ভাই, বিচার পর্বটা চলুক, কে বাদী কে বিবাদী, কে জয় পাবে কে জয় পাবে না সেটা পরের ব্যাপার। কেউ জয় পেতে পারে, কেউ বিজয়ী হতে পারে, কেউ বিজিত হতে পারে, সেটা তো আইনের ব্যাপার। কিন্তু বিচার পর্ব শুরু হবে না। মানে আমাদের এখন মনে হচ্ছে যে সুপ্রিম কোর্টের উপরে কি আর কোনো ব্যবস্থা নেই যেখানে গিয়ে আমরা প্রতিবাদ করতে পারি? আমরা এটা একজনের ব্যাপার নয়, হাজার হাজার ব্যাপার নয়, লক্ষ লক্ষ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ গভর্নমেন্ট এমপ্লয়ি যারা গতকাল চেয়েছিল সুপ্রিম কোর্টের দিকে, 34 নম্বরের পরে হঠাৎ 71, তারপরে 40-এ গিয়ে থেমে গেল for the lack of time. তো এখন আমাদের মনে হচ্ছে মানে যেটা আমরা এতদিন সুপ্রিম কোর্টের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আমরা অবশ্যই রেখেছিলাম, এখনও হয়তো আমাদের আছে বা আমরা অবশ্যই রাখবো ভবিষ্যতেও, কিন্তু আমাদের মনে হচ্ছে নিশ্চয়ই there may be some sabotage. কেন বললাম সাবোটেজ? না অন্তর্ঘাত। নিশ্চয়ই ওই সুপ্রিম কোর্টের ভিতরে যারা আমাদের হিয়ারিং, আমাদের DA আন্দোলনের কেসটাকে লিস্টেড করে, হিয়ারিং মানে কত নম্বর তালিকায় ওটা লিস্টেড হবে, যেনারা করেন বা যারা করেন তারা নিশ্চয়ই সোর্সের মধ্যে ভূত আছে। না হলে 11টা হিয়ারিং ডেটে প্রতিবারেই আমাদের হিয়ারিং লিস্ট 60 নম্বরে পড়বে, 61 নম্বরে পড়বে। কখনও কি ভাই আমাদের 1, 2, 10, 15, 20, 25, 30, 40-এর মধ্যে আসতে পারে না? তাহলে এই লিস্ট কারা ফেলছে? আমি মানলাম একটা ডেট হতে পারে, অ্যাব্রাপ্টলি হতে পারে, সাডেনলি হতে পারে। 1, 2, 11টা ডেটে প্রতিবারেই আমাদের লিস্টেড ডেট 60-এর নম্বরে আসছে কেন? এটা প্রথম প্রশ্ন। এই প্রশ্নটার উত্তর আমি পাইনি। দ্বিতীয় প্রশ্ন, যে যখন পাটোয়ারি সাহেব এটাকে মিসলেনিয়াস ম্যাটার কেস থেকে নন মিসলেনিয়াস ম্যাটার কেসে নিয়ে এলেন, তারপরেও এটা শুনানি হলো না কেন? যদি শুনানি না হয় তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 4 সপ্তাহের মধ্যে এটাকে আলোচনা করতে হয়। সুপ্রিম কোর্টের একবারে আইনে বলা আছে, কোনো কিছু যদি সময়ের অভাবে না হয় তাহলে 4 সপ্তাহের মধ্যে অবশ্যই এটাকে আবার লিস্টেড হবে। তাহলে সেটা 18ই মার্চ লিস্টেড হলো কেন এবং তার লিস্টেড কত নম্বর এসে সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। তাই আমাদের স্বাভাবিক মনে হচ্ছে নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো একটা চক্রান্ত কাজ করছে কি? চক্রান্ত না কাজ করলেই আমরা সবচেয়ে বেশি খুশি হব, কারণ আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি, আমরা চোর নই, আমরা ডাকাত নই, আমরা শুধুমাত্র একটা ন্যায্য পাওনা করি যেটা সমস্ত রাজ্য পাচ্ছে। আমরা সেটা আন্দোলনের জন্য দিনের পর দিন, মাসের পর মাস আমরা আন্দোলন করছি। বর্ষাকালে, শীতকালে, গ্রীষ্মকালে আমরা ওই মানে আমাদের প্রত্যেকের স্কুল সামলে, প্রত্যেকের চাকরি সামলে আমরা ওই ওখানে গিয়ে হয় অনশন মঞ্চে বসে আছি, না হয় মিছিলে যোগ দিচ্ছি, কিংবা আমরা ওখানে আন্দোলনে রত আছি, আন্দোলনে যুক্ত আছি। তাহলে এরপরেও সুপ্রিম কোর্টের একবার মনে হলো না যে এটাকে 40 নম্বরে কি যখন থেমে গেল, তাহলে এটাকে দ্রুত কোনো শুনানির ডেট করা হোক। আর তাছাড়া এটা হবে না কেন? তাহলে কি সর্ষের মধ্যে ভূত, এই কথাটা আমাদেরকে মেনে নিতে হবে? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, সেটা আমাদেরকে জানতে হবে। এখন এখান থেকে আমাদের কিছু কিছু ব্যাপার মাথায় আসতেছে, যেমন যারা লিস্ট তৈরি করেন, যারা লিস্ট বানায়, তারা কারা, তারা কাদের লোক? অর্থাৎ মানে যে কথাটা বলছি সেটা একটু মন দিয়ে শুনুন। সুপ্রিম কোর্টের যারা আছেন ক্লার্ক বা registrar general, head registrar general, তাদের উপর ভার থাকে যে কোনো একটা কেসকে লিস্টেড করা। তাহলে যেনারা লিস্টেড করছেন আমাদের DA আন্দোলনের কেসটাকে, তাদের মধ্যে এমন কেউ নেই তো যে কিনা যার বৈরাগ্য আছে আমাদের প্রতি, পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট এমপ্লয়ির প্রতি তার বৈরাগ্য আছে এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতি তার সখ্যতা আছে। তিনিই হয়তো বারে বারে এই এমনভাবে লিস্টেড করছেন যে তিনি জানেন যে সময়ের অভাবে বারবার এটা পিছিয়ে যাবে এবং শুনানি হবে না, এবং এইভাবে করতে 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 যখন মানসিকভাবে হতাশা হয়ে যাবে, একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করবে, ডিসপন্ডেন্স কাজ করবে, তারপরে ওনারা আন্দোলন থেকে সরে যাবেন। এরকম কি এটা প্ল্যানিং করা হচ্ছে? কারণ এছাড়া আর ভালো কোনো মানে মাথায় আসছে না। কারণ দিনের পর দিন একটা কেস হিয়ারিং মানে মোশন হিয়ারিং শুরু হচ্ছে না, ভাই বিচার পর্ব সে পরের ব্যাপার, আউটকাম কী হবে এটা পরের ব্যাপার, কিন্তু বিচার পর্ব মানে শুরু হবে না কেন? তাহলে যে কথাগুলো বললাম এগুলো নিশ্চয়ই সোর্সের মধ্যে ভূত নিশ্চয়ই কাজ করছে, সেটা কিন্তু অবশ্যই মাননীয় উকিল এবং ব্যারিস্টারদের ভালো করে দেখা উচিত বলে আমার বিশ্বাস। ভালো থাকুন, have a good day, thanks.